মহামান্বিত রজনী পবিত্র শবে বরাত চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত। ওই রাত্রিতে যে নারী যে পুরুষ ইবাদত বন্দিগি করবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, সকলকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। ওই শবে বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে যদি নামাজ পড়েন, ইবাদত বন্দিগি করেন, আল্লাহ পাক আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। আর শবে বরাত হলো চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই রাত্রিতে কেমন করে ইবাদত বন্দিগি করবেন, শবে বরাতের রোজা কয়টি রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন এবং কি কি আমল করবেন, দোয়া কিভাবে পড়তে হবে, মোনাজাত কিভাবে করতে হবে, সম্পূর্ণ আপনাদের আমলের কথাগুলো এখানে স্পষ্ট করে বলা আছে। যদি ভিডিওটি শুনেন সুন্দরভাবে সহজ করে বুঝে বুঝে নামাজগুলা, ইবাদত বন্দিগি, জিকির আজকার সব করতে পারবেন এবং এটাই হবে, এইভাবে ইবাদত করলে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে বরাত এবং ফজিলত আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। এই ভিডিওর মধ্যে এক নম্বর আলোচনা করব শবে বরাত রাত্রটা কতটা দামি, ফজিলতপূর্ণ। তিনটি হাদিস আপনাদের সামনে বলবো। দুই নম্বরে আলোচনা হবে শবে বরাতের রোজা কয়টি রাখবেন এবং কি কি বারে রাখবেন। তিন নম্বর আলোচনা শবে বরাতের রাত্রিতে সর্বনিম্ন কত রাকাত নামাজ পড়তে হবে এবং কত রাকাত, সর্বোচ্চ কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে। তারপর চার নাম্বার আলোচনা হবে ওই রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, যে আমলগুলা করলে কপাল খুলে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। পাঁচ নম্বরে হচ্ছে সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন। মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝখানে কি পড়বেন, শেষে কি পড়বেন এবং মুনাজাত কবুলের গোপন দোয়াটিও বলে দিব, যা সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। এই আলোচনাগুলো এই ভিডিওর মধ্যে শুনতে পাবেন। আমরা আর সরাসরি মূল আলোচনার মধ্যে প্রবেশ করে নিলাম। শবে বরাতের তিনটি ফজিলতের মধ্যে প্রথম নাম্বার ফজিলত হলো হাদিস থেকে আল্লাহর নবীর সাহাবী চমৎকার করে বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, হযরতে মুআজ ইবনে জাবাল আল্লাহর নবীর কাছ থেকে হাদিসটি কোট করেছেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, পবিত্র শবে বরাতের রাত্রিতে লাইলাতুন নিসফু মিন শাবানের রজনীতে, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন। যারা ইবাদত বন্দিগি করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা সে নারী পুরুষকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহ নবী বললেন, ওই রাত্রিতে দুই শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় না, কবুল হয় না, ক্ষমা করবেন না। এক নাম্বার হলো যারা মুশরিক, যারা মুশরিক, এক নাম্বার হলো যারা মুশরিক শিরিক করে। দুই নাম্বার হলো যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে, অন্তরে বিদ্বেষ যারা পোষণ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, বাকি সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। শবে বরাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী এবং মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি শবে বরাতের রাত্রিতে অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে যদি আল্লাহর বান্দারা ইবাদত বন্দিগি করে, তারপর দিন যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে তাদেরকে ডাকতে থাকেন। যারা ইবাদত বন্দিগি করে শবে বরাতের রাত্রিতে এবং তারপর দিন রোজা রাখে, আল্লাহ বলেন, এ আমার প্রিয় বান্দারা, তোমাদের কার ক্ষমার প্রয়োজন, কে কে ক্ষমা চাও, অন্যায় করেছ, অপরাধ করেছ, তোমরা কি ভুল করেছ বলো, আজকের রাত্রিতে বলবা তো আমি তোমাদের গুনাহগুলা সাথে সাথে মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরও বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ও বান্দারা, কার রিজিকের প্রয়োজন আছে, টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন, সুস্থতার প্রয়োজন, সম্মানের প্রয়োজন, কার কি প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব। তিন নাম্বার, আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, হে আমার বান্দারা, কে কে বিপর্যয় অবস্থায় আছো, বিপদগ্রস্ত আছো, বিপদে আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, ঝাই ঝামেলায় আছো, ব্যবসা বাণিজ্যের মধ্যে নোকসান হচ্ছে, অশান্তিতে আছো, আমি আল্লাহর কাছে বলো আজকের রাত্রিতে প্রত্যেকটা দোয়া কবুল করব আর তোমার জীবন থেকে বিপদগুলা দূর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে তিন নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবীর প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আনহা। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে তিনি নামাজে দাঁড়ালেন, দীর্ঘক্ষণ নামাজে দাঁড়িয়ে আছেন, তারপর রুকুতে গেলেন, সেখানেও দাঁড়িয়ে আছেন, দীর্ঘক্ষণ রুকুতে আছেন, তারপরে সেখান থেকে সেজদার মধ্যে চলে গেলেন, সেজদা থেকে আর মাথা তুলছেন না, অনেকক্ষণ সমতিবাহিত হয়ে গেল।
মাথা তোলেন না। আমি ভেবেছি আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম, নাড়া দিলাম। আল্লাহর নবী কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন, তারপর তিনি কিছুক্ষণ পরে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে আমাকে বললেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কিসের রাত? আজকের রাতটা কিসের রাত তুমি কি জানো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, জানি না, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহ নবী বলেন, আজকের রাত হলো শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত। আজকের রাতে আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করতে পছন্দ করেন। সুবহানাল্লাহ। তাহলে তিনটি হাদিস আপনাদের সামনে ফজিলত সম্পর্কে বললাম। এবার আসুন আলোচনা হবে শবে বরাত উপলক্ষে কয়টি রোজা রাখবেন। এই তিনটি হাদিসের মধ্যে একটি হাদিসের মধ্যে হযরত আলী বলেন, নবীজির মেয়ের জামাই, যারা কিনা শবে বরাতের রাত্রে ইবাদত করবে তারপর দিন রোজা রাখবে, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন তাদেরকে। তাহলে এক নাম্বার রোজা পেয়ে গেলাম, শবে বরাতের রাত্রে ইবাদত, তারপর দিন কি রোজা। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের মাসে, শাবানের মাসে প্রত্যেক সপ্তাহে দুই দিন, প্রত্যেক সপ্তাহে দুইটি করে রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আপনি প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখেন, সোমবার এবং বৃহস্পতিবার, কারণ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটি কারণেই আমি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। এক নম্বর কারণ হলো সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। দ্বিতীয় নাম্বার কারণ হলো প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে জমিনে দায়িত্বরত ফেরেশতারা বান্দাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় ফেরেশতারা আমি আল্লাহ ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমলনামা পেশ করেন। আমি চাই রোজা অবস্থায় ফেরেশতারা আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করুক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আমরাও আজ সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখব। তাহলে রোজা কয়টি গেলে? এক হলো এই শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন, এর এক নাম্বার। আর প্রত্যেক সপ্তাহে এই শবে বরাত উপলক্ষে এই শাবান মাসের প্রত্যেক সপ্তাহে দুইটি রোজা, সোমবার বৃহস্পতিবার, অন্যান্য মাসেও সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন।
তারপরে আইয়ামে বীজের রোজা রাখবেন। আইয়ামে বীজের রোজা হলো প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দো, পনেরো। তো এই শাবান মাসের যদি আপনি তেরো, চোদ্দো, পনেরো তারিখের রোজা রাখেন, তাহলে আপনার এই আইয়ামে বীজের রোজাগুলোও রাখা হয়ে যাবে, শবে বরাতের রোজাটিও রাখা হয়ে যাবে। কারণ শবে বরাত তো চোদ্দো তারিখে পড়ছে, আর আইয়ামে বীজ বীজের রোজা হচ্ছে তেরো, চোদ্দো, পনেরো। আর ইংরেজি মাসেও এবার তেরো, চোদ্দো, পনেরো, আর আরবি মাসেও তেরো, চোদ্দো, পনেরো একসাথে, মানে এবার তারিখগুলো মিলে গেছে একসাথে, একই তারিখ। তো এই জন্য আপনি এই তেরো তারিখ বুধবার পরে বুধবার রাতে খাবার খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন সাহরি খেয়ে। তারপর চোদ্দো তারিখ আপনি বৃহস্পতিবার রোজা রাখবেন, বৃহস্পতিবার রাতে খাবার খাবেন, শুক্রবার দিন চোদ্দো তারিখ রোজা রাখবেন, শুক্রবার রাতে খাবার খাবেন, তারপর পনেরো তারিখ শনিবার দিন রোজা রাখবেন। এই তিনটে রোজা রাখবেন, তাহলে শবে বরাত এবং আইয়ামে বীজের রোজাগুলো রাখা হয়ে যাবে। তারপরেও যদি আরও বেশি রোজা রাখতে চান রাখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রোজার বিষয়টি ক্লিয়ার হয়ে গেল এবং নামাজ কত রাকাত পড়বেন, নামাজ একটি বিষয় ক্লিয়ার করতে হবে। এই শবে বরাতের নামাজ হলো নফল নামাজ, নফল নামাজ। এবার আসুন যে সর্বনিম্ন কত রাকাত পড়বেন। সর্বনিম্ন হচ্ছে দুই রাকাত পড়বেন, দুই রাকাত পড়বেন। যদি বেশি পড়তে চান দুই থেকে চার, তারপর ছয়, তারপর আট, দশ, বারো, এমন করে করে পড়বেন। নফল নামাজ কিন্তু দুই রাকাত পরপর সালাম ফিরাতে হয়। নিয়ত করেছেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তটি কিভাবে একটু বলে দিন। নিয়তটি বলার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলি। আপনি নামাজে দাঁড়ানোর আগে অবশ্যই আপনাকে পুত পবিত্র হওয়া লাগবে। এটা আমার কথা নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, তোমরা নামাজে দণ্ডায়মান হওয়ার আগে পবিত্রতা অর্জন করো। গোসল করে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর পবিত্র শরীর, পবিত্র কাপড় চোপড়, পবিত্র দেহ, পবিত্র জায়নামাজ নিয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। তার আগে একটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ নামাজ, এশারের নামাজ অবশ্যই পড়বেন, তারপরে এই আমলগুলা। কেবলামুখী হয়ে তারপর আপনি বাংলাতে এইভাবে, বাংলাতে নিয়তটি বলছি এজন্য সকলের জন্য সহজ হবে। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে বরাতের দুই রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার। এবার আসুন কোন সূরা দিয়ে পড়বেন।
প্রথমে একটি বিষয় ক্লিয়ার করতে চাই, নির্দিষ্ট কোনো সূরা নেই যে এটা পড়তেই হবে এই সূরা দিয়ে, এটা কোনো বলা নাই। তো যে সূরা আপনি ভালো পারেন, যে সূরা শুদ্ধ পারেন, যে সূরা সুন্দর পারেন, সে সূরা দিয়ে পড়বেন। কিন্তু একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, যদি কেউ শবে বরাতের নামাজ যদি কেউ প্রতি রাকাতে দশ বার সূরা ফাতিহার পরে দশ বার সূরা ইখলাস পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার করে সূরা ইখলাস পড়ে, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিবেন। আরও বিশেষ ফজিলত আছে। তো প্রথম কথা হচ্ছে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, আর যারা পড়বেন দশ বার করে পড়বেন প্রত্যেক রাকাতে সূরা ইখলাস, তাহলে অনেক সওয়াব হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে দুই রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে সালাম ফিরিয়ে কোন দোয়া পড়বেন এ বিষয়টি অনেকে জানতে চায় যে হুজুর সালাম ফিরিয়ে কোনো দোয়া পড়তে হবে কিনা। হ্যাঁ, একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম নামাজের যে দুরূদ আছে সে দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন দশ বার। তারপরে যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফার যারা পারেন পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়বেন। এবার তাহলে নামাজের বিষয়টাও ক্লিয়ার। অনেকে প্রশ্ন করতে পারেন যে দুই রাকাত পরপর কি মুনাজাত ধরতে পারবো? সেটা আপনার ইচ্ছা, মুনাজাত ধরলে আপনার ইচ্ছা, অথবা সবার শেষেও মুনাজাত ধরতে পারেন, কোনো সমস্যা নেই। শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমলের কথা গুরুত্বপূর্ণ সহকারে শুনুন, মনোযোগ দিয়ে খরগোশের কানের মতো কানগুলা খাড়া খাড়া করে কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই দিবে এই ইবাদতগুলা করতে পারলে। এক নাম্বার আমল হলো অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত নামাজ। পুরুষ যারা মসজিদে জামাতে পড়বেন, মা বোনেরা যথাসময়ে বাসায় নামাজ আদায় করবেন। আর শবে বরাতের দিন থেকে মৃত্যু পর্যন্ত সবসময় নামাজ পড়তে হবে। পুরুষরা জামাতে, মা বোনেরা বাসায়, সবসময় গুরুত্বের সাথে নামাজ পড়বেন।
দুই নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন। এই যে নিয়মগুলো, নফল নামাজের নিয়ম তো কিছুক্ষণ আগে বলেই দিলাম। তিন নাম্বার হচ্ছে তওবা করবেন, কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, গুনাহের জন্য অনুতপ্ত হবেন, লজ্জা লজ্জা আল্লাহর কাছে লজ্জা চাই, লজ্জাশীল হয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি অনুতপ্ত, আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, আপনি ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দেন। তারপর তিন নাম্বার আল্লাহর কাছে কাটি দিলে তওবা করবেন। চার নাম্বার হচ্ছে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ আছে সেগুলো পড়বেন। তারপর জিকির আজকার, জিকির আছে যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একশো বার পড়বেন অথবা আরও বেশি পড়বেন। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়লেও পারেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়লেও পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা পড়লেও পারেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, এগুলোও পড়বেন। তারপরে ইস্তিগফার পড়বেন, ইস্তিগফার বেশি বেশি করে পড়বেন। তারপর এই রাত্রে গুরুত্ব সহকারে দোয়া করবেন, কখনো সিজদা দিয়ে দোয়া করবেন, কখনো হাত তুলে দোয়া করবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তারপরে রাতে কিছু দান সাদাকা করবেন, টাকা পয়সা দান করবেন, মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিনদেরকে কিছু দান করবেন। তারপরে চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে নফল ইবাদত বন্দেগী করার পর তারপর দিন রোজা রাখবেন। তারপর আমল হচ্ছে যারা সালাতুত তাসবিহ পড়তে পারেন সালাতুত তাসবিহ পড়বেন। এমন করে করে ইবাদত বন্দেগী করবেন। ইবাদত আর অন্যান্য ইবাদত যা জানা আছে করার পরে তারপরে সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন। আখিরি মুনাজাত এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। নিজের গুনাহের জন্য কান্না করে দিবেন, আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, চাওয়ার মতো করে চাইবেন, আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন যদি চোখের পানি ছেড়ে দেন। আল্লাহ বললেন, কেউ যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই। চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, আল্লাহ তাআলা দুনিয়ার সব কল্যাণ দান করবেন, টাকা পয়সা ধন দৌলত সম্পদ সুখ শান্তি সম্মান মর্যাদা সুস্থতা আল্লাহ তাআলা সব দিবেন, পরকালে কল্যাণ দিবেন। অর্থাৎ পরকালের কল্যাণ হচ্ছে আল্লাহ ক্ষমা করে আপনাকে জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে আপনাকে নিরাপদ রাখবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়া পড়লে যাদের মা বাবা কবরে চলে গেছে, সাথে সাথে আল্লাহ আপনার মা বাবার কবরে আযাব মাফ করে দিবেন। শুধু তাই নয়, পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত পরিমাণ নেকি হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার আমল নামায় পৌঁছে দিবেন এই দোয়াটি পড়লে। আসুন দোয়াটি পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পড়বেন। তারপরে বাংলাতে নিজের মতো করে আল্লাহর কাছে চাইবেন, বিপদের কথা বলবেন, বিপদ দূর করে দিবেন, ঋণ থাকলে ঋণের কথা বলবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, সুখ শান্তি দিবেন, আয়রুজিতের বরকতের কথা বলবেন, ক্ষমা চাইবেন, নিজের গুনাহ যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শবে বরাতের আল্লাহ তাআলা পরিপূর্ণ বারাকা এবং ফাজাইল আমাদের নসিব।